আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চল এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, চন্দননগর এই অঞ্চলে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের উত্তর অঞ্চলে শুরু হয়েছে মুষলধারে ভারী বৃষ্টিপাত, তো এই বৃষ্টিপাত কতক্ষণ পর্যন্ত চলতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী দশই সেপ্টেম্বর এর পর থেকে। এর ফলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে সিলেট বিভাগের জন্য। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি বায়ুমোড়ে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আগামী দিনে আবহাওয়া কেমন থাকতে পারে এবং চলমান যে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া রয়েছে এবং কবে থেকে আবার বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে একটি নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সেটা আপনাদেরকে দেখে দেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে যাচ্ছে, যেটা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি সুস্পষ্ট লঘুচাপ বা নিম্নচাপে রূপ নিতে পারে। আর এটি পরবর্তীতে আগামী সাতই সেপ্টেম্বর সেটি ভারতের দক্ষিণ উড়িষ্যা আঘাত হানতে পারে। এর পরবর্তী সময় অর্থাৎ আটই সেপ্টেম্বর বা নয় সেপ্টেম্বর থেকে দেশের উত্তর অঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বন্যা, ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, যেটা তিন থেকে চার দিন পর্যন্ত থাকতে পারে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের কারণে নিম্ন অঞ্চল আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে থাইল্যান্ড সাগরে একটি টাইফুন যোগী সৃষ্টি হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুবই শক্তিশালী হতে যাচ্ছে, যার প্রতি ঘন্টায় গতি রয়েছে একশো থেকে দেড়শো কিলোমিটার বা এর থেকে অধিক দুইশো কিলোমিটার পর্যন্ত সুপার টাইফুন এর রূপ নিয়েছে টাইফুন যোগী। এটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ চীনে আঘাত হানবে। এর প্রভাবটি আগামী আটই সেপ্টেম্বর এটি আমরা দেখতে পাচ্ছি যে একটি গভীর নিম্নচাপ আকারে সেটি বাংলাদেশের দিকে এগোচ্ছে। এর কারণ হলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটি মৌসুমি বায়ু সেটা এখন স্থিতিশীল রয়েছে যেটা পশ্চিমের দিকে, যার ফলে এই নিম্নচাপটি এদিকে সরে যাচ্ছে। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগামী দশই সেপ্টেম্বর সেটি বাংলাদেশের পূর্ব অঞ্চল বা উত্তর পূর্ব অঞ্চলে সেটা আঘাত হানতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য এবং শিলচর হয়ে সেটি বাংলাদেশে প্রবেশ করতে পারে। এর ফলে আগামী দশই সেপ্টেম্বর রাত থেকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে সুনামগঞ্জ, মৌলভীবাজার, তারপর মাধান, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর কিশোরগঞ্জ, তারপর রয়েছে রংপুর বিভাগের সব কয়টি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী দশই সেপ্টেম্বরের পর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গভীর নিম্নচাপটি আগামী দশই সেপ্টেম্বর রাতে বাংলাদেশে বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত ঘটিয়ে সেটি পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দিকে চলে যাবে। এর প্রভাব আগামী শুক্রবার অর্থাৎ তেরোই সেপ্টেম্বর বা চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী দিনগুলোতে, অর্থাৎ আগামী দশই সেপ্টেম্বর পর থেকে বৃষ্টিপাত চালু হতে পারে। আর যে বর্তমানে যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা আজ থেকে আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে। এরপর দশই সেপ্টেম্বর সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। সেই আবহাওয়ার পরিবর্তনের বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলার আকাশ অর্থাৎ দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বা ঘামযুক্ত আবহাওয়া রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা অব্যাহত রয়েছে। সে পরিস্থিতি আগামী অর্থাৎ আটই সাত ছয় সাত আটই সেপ্টেম্বর এই ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আরও বৃদ্ধি পেতে পারে, যার কারণ হলো বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। এর ফলে দেশের অভ্যন্তরীণ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে ছয় সাত আটই সেপ্টেম্বর। এরপর নয় সেপ্টেম্বর বা দশই সেপ্টেম্বর থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। তখন ভারী বৃষ্টিপাতের সাথে সাথে যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা দূর হতে পারে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে একদিকে রোদে পড়ে যাচ্ছে আর অন্যদিকে বৃষ্টিতে ভেসে যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ। আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, তারপর রয়েছে সৈয়দপুর, বিরামপুর, পীরগঞ্জ, এখানে রয়েছে আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, তারপর রয়েছে মোহানপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, এখানে হচ্ছে পুঠিয়া, সিংড়া, তারাস, তারপরে জামালপুর, শেরপুর, হলদিবাড়ি, তারপর রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে সকাল থেকে। সেই সাথে দক্ষিণ উত্তরবঙ্গের, তারপর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কয়েকটি জেলাতে এই বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, যেটা আপনাদেরকে গত পূর্বাভাসে বলা বলে দিচ্ছিলাম, অর্থাৎ গত ভিডিওতে আমরা বলেছিলাম যে আগামী দিনে অর্থাৎ চার ও পাঁচই সেপ্টেম্বর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে এই বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, যেটা আপনাদেরকে গত ভিডিওতে আমি বলেছিলাম যে একটি ভারী বৃষ্টিপাত চালু হতে পারে, যেটা চার, পাঁচ ও ছয় সেপ্টেম্বর পর্যন্ত, যেটা উত্তরবঙ্গ এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া সেটা বজায় থাকতে পারে। তবে দুই একই স্থানে দুপুর থেকে রাতের মধ্যে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে গাজীপুর, তারপর নরসিংদী, তারপর ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, এখানে রয়েছে চন্দননগর, কুলাউড়া, বাগেরহাট, তারপর বরিশাল, চরফ্যাশন, হাতিয়া, খেপুপাড়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বর্তমানে যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা বজায় থাকতে পারে এবং আগামীকাল ছয়, সাত, আটই সেপ্টেম্বর এই ভ্যাবসা গরম আরও বৃদ্ধি পেতে পারে এবং বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটা শক্তিশালী হয়ে আগামী নয় সেপ্টেম্বর ভারতের দক্ষিণ উড়িষ্যা আঘাত আনতে পারে। এর পরবর্তী সময় অর্থাৎ নয় সেপ্টেম্বর বা দশই সেপ্টেম্বর রাত থেকে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা যেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে, সেই সাথে দমকা হাওয়া থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ যে চলমান ভ্যাবসা গরম রয়েছে সেটা আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে। আর এই সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টিপাত লক্ষ্য করা না গেলেও দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে দেখা যেতে পারে এই সময়গুলোতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে টাইফুন যোগা সেটা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হাইকো, তারপর হচ্ছে হংকং এই অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে। এটি পরবর্তী সময় বাংলাদেশের দিকে আসতে পারে নিম্নচাপ আকারে। যদি এটি গতিপথ যদি বায়ুমণ্ডল যদি ঠিক থাকে তাহলে এটা আগামী দশ বা এগারোই সেপ্টেম্বর সেটা সিলেট, ময়মনসিংহ এবং রংপুর, রাজশাহী বিভাগে ব্যাপক হারে বৃষ্টিপাত ঘটাতে পারে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ডকৃত হতে পারে তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ আপনারা আগামী দিনে বৃষ্টির জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। যারা ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগে রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ভারতের ত্রিপুরা রাজ্য, শিলচর, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতেও এই ঘূর্ণিঝড় বা টাইফুন যোগীর কারণে ব্যাপক হারে বৃষ্টিপাত হতে পারে। তাই আগামী নয় সেপ্টেম্বর জন্য আপনারা বা দশই সেপ্টেম্বর জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।